Welcome to আজকে স্ট্রিটফুড শো। এবং এই শোটা যদি একটু বেচাল কিছু হয় আমার কোনো দোষ নাই, দোষ হচ্ছে এর। নুরুন নবী খাইদার সিনেমাটোগ্রাফার, ভিডিওগ্রাফার যেটাই বলেন, <laughs> তার পরামর্শে আজকে এসেছি। হচ্ছে উত্তরা ১৮ নম্বর সেক্টর রাজউক ভবন, এটার সামনে বিশাল স্ট্রিট ফুডের মেলা। এটা শুনে আমরা আসছি, কিন্তু একই এসে দেখি মানুষই নাই, মোটামুটি খালি। তখন শুনলাম যে মাগরিবের আজানের পর পর নাকি জমজমাট হয়। জমজমাট শোয়ের জন্য আমরা বসে আছি, আশা করি আপনারা বসে আছেন। দর্শক, welcome to আজকে স্ট্রিটফুড শো।
এই জায়গাটায় সন্ধ্যার পরেই যেন আসল মেজাজটা শুরু হয়। চারদিকে হালকা আলো, লোকজনের ভিড়, হালকা হুলস্থুল, একটা সরগরম কিন্তু আরামদায়ক পরিবেশ। স্ট্রিটফুড স্টলগুলো একটার সাথে একটা মিশে আছে, আবার প্রতিটার মধ্যেই আলাদা আলাদা স্বাদ, আলাদা আলাদা গল্প।
শুরুটা হোক একটু ঝাল ঝাল মাখা মাখা।
এই টঙে উকি দিলেই চোখে পড়ে সাজানো কাঁচা ছোলা, বাদাম আর অনেক কিছু। একরকম দেশি হাতের স্বাদ, ঝাঁঝালো সোজা সাপটা।
স্টলের নাম হচ্ছে হেলদি হাট। দেখেন ওরাও এক্সপেক্ট করে যে এটা আপনারা দুজন মিলে, যে কোনো দুজন আর কি, চাকুম চুকুম করে খাবেন। ক্যামেরার সামনে আমাকে খেতে হচ্ছে একা। আহারে, আজকে যদি কাপল ব্লগার হতাম। কাঁচা ছোলা, কাঁচা ছোলা মাখা 50 টাকা দাম। চানাচুর, আদা, পেঁয়াজ, লেবু, টমেটো, কাঁচামরিচ, আরও অনেক কিছু। কিন্তু কাঁচা ছোলার যে ব্যাপারটা আর বাদামের যে ব্যাপারটা, 10-এ 8 8.5 পাওয়ার মতো একটা মাখানি, খুবই রিফ্রেশিং। শুরুটা কিন্তু দুর্দান্ত হলো। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কি কি ধরে এই খাবারগুলো কি সব মানে বললে ভেজে দেন এমন নাকি?
জি জি, এটা হচ্ছে ভেজিটেবল পাটিসাপটা।
ভেজিটেবল পাটিসাপটা, আচ্ছা ওকে, ইন্টারেস্টিং।
জি। আর এটা হচ্ছে আপনার চিকেন ব্রেড কচুরি, এটা হচ্ছে chicken roll, cheese chicken bread, এটা ডিম চপ।
জীবনে কখনো খাই নাই। এটা হচ্ছে মানে পাটিসাপটা খেয়েছি, ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, কিন্তু ভেজিটেবল পাটিসাপটা আইডিয়া আস্তে আস্তে অনেক কিছু চেঞ্জ হচ্ছে এবং ভালোই এটা আর কি, ফিউশন মজাই তো, ভেজিটেবলটা মজার। আর এই পাটিসাপটার এটার সাথে মনে হচ্ছিল যে জমবে না, ভাই ভালো জমছে তো। আমার তো মনে হচ্ছে এই যে ভেজিটেবলটা খাচ্ছি না, এইভাবে চিকেন বা বিফ এটা যদি ম্যাশ করে দেন না, এইটাও জমবে। সো গুড আইডিয়া। যারা পাটিসাপটা পিঠা ঘরে বানান তারা কিন্তু অনেকভাবে ট্রাই করতে পারেন। তবে এই ভিতরের পুরটা ঝুরঝুরালে ভালো লাগবে না, এটা একটু পেস্টি হতে হবে। ভেজিটেবলটা পেস্টি ভালো লেগেছে। এটা হচ্ছে আপনার 10 টাকার কোয়েলের ডিম চপ।
ধনিয়া পাতাটা একটা মজার, সেটাতে যেটাই খাবো মজা লাগবে, সেটা বাদেই খাই, নাহলে বোঝা যাবে না। আর এখানে যে আলুর যে পুরটা, এটা বেশ ঝাঁঝালো ঝাল, এটা একটা মজা আছে। আন্টির এখানে যেটাই খাবো গরম গরম যেহেতু খাবো, কারণ উনি গরম গরম ভেজে দিবেন, এটা মজা। এটা হচ্ছে ওনার সবচেয়ে হিট আইটেম, এই যে চিকেন ব্রেড কোন কি কি জানি নাম, গলন্ত চিজ ভালো করে বোঝা যাচ্ছে। এটা ডিপেন্ড করে, এটা দেখতে সমুচার মতো, আসলে সমুচার না। ওই যে ব্রেড ক্রাম উপরে দেয়া, ক্রিস্প, এবং ভিতরে চিজের ব্যাপার স্যাপার আছে, আর চিকেন তো আছেই। তো যাদের সমোচা ভালো লাগে, এটা সমোচা না, এটা জাস্ট মাথায় রাখা, এটা অন্য জিনিস, মজার। সো যেই দুটো খাবার খেলাম, অন্যরকম খাবারগুলি খেলাম, ভালো লাগলো। দেখা যাক নেক্সট ডে কোনটা আবার ভালো লাগে। ভাজা পোড়া খাওয়ার পর এবার একটু ঠান্ডা গরম, ঠান্ডায় একটু পানি টাইপের কিছু একটা খাওয়া উচিত। লেমনেড পাচ্ছি মনে হয়, ট্রাই করি।
লেমনেড সাধারণ একটা জিনিস, কিন্তু যদি হয় লবণ চিনি মরিচের ব্যালেন্স, সাথে কচি পুদিনা পাতা, এক চুমুকেই মাথা হয়ে যাবে ঠান্ডা।
বাংলাদেশের স্ট্রিটফুড, তাও ঢাকা স্ট্রিট ফুডের টোটালটা একটা আননোন জিনিস পেয়ে যাবো এটা আশা করি নাই। এই জায়গা পেয়েছি, এটার নাম হচ্ছে বাউজি, এবং এটা একটা স্যাম্পল এখানে রাখা। এটা হচ্ছে আমার ধারণা যে এটা হচ্ছে যে বড় সাইজের ডাম্পলিং, এটা আমি দেশের বাইরে দেখেছি, এখানে দেখি নাই। ভাই জিনিসটা কি আসলে? ওকে, আচ্ছা, আচ্ছা, এটার নাম একটা চাইনিজ ফুড।
নাম বাউজি, এটি চাইনিজ Chinese food.
আচ্ছা, এটার ভিতরে কি থাকে?
এর ভিতরে চিকেন থাকে, চিকেন পিস।
চিকেন থাকে। কত করে দাম এটা?
এটা 40 টাকা করে বিক্রি।
এইটা আপনি কোত্থেকে জানছেন মানে এটা?
আমার ছেলে চায়নাতে পড়াশোনা করছে, ওখান থেকে শিখে আসছে।
হ্যাঁ, আচ্ছা, ওখান ওই আপনার ছেলের থেকে আপনিও বানান, এখন এটা আপনি সেল করছেন।
হ্যাঁ, ও ছেলে আমাকে শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ,
এটা কি শুধুমাত্র এখানেই এটা দেখছেন না আর কোথাও দেখছেন দেশে বিক্রি হচ্ছে?
আর হয় না।
আপনি দেখেন নাই? এই জায়গাটার একটা বৈশিষ্ট্য দেখছি যে ইউজুয়াল স্ট্রিটফুড ভেন্ডার যারা, বা আমি স্ট্রিটফুড বিভিন্ন জায়গায় যে দেখেছি, ওয়া গরম। সো এখানকার যারা সেলার তাদের আচরণ, ব্যবহার বা ব্যবসায়িক যে চাহনি কারোর সাথে মেলে না। এটা মনে হচ্ছে যে অনেকটা ঘরোয়া একটা পরিবেশ আমি এখানে খাচ্ছি। সবাই, আমি ঠিক জানি না যে হয়তো বা কেউ এখান থেকে আসছেন বা বাইরে থেকে আসছেন, বাট আমি একটা হোম ফিল পাচ্ছি এবং রান্নাগুলোও মানে খাবারগুলো যে খাচ্ছি বেশ মজার। সো এটার নাম হচ্ছে বাউজি, চায়নার একটা ডাম্পলিং আর কি। Okay, thank you uncle. হ্যাঁ, মনে হচ্ছে হাঁটা করেছে, ওকে আমরা সসের স্যুপ একটা খাইয়ে দিচ্ছি।
সসটা দেওয়াতে জিনিসটা জমলো এবং একটা ইন্টারেস্টিং ফুড এবং মজার। স্ট্রেইট একটা চাইনিজ ফুড পেয়ে যাবো এটা আশা করি নাই। খেলাম, ভালো লাগলো। দামটাও তারা মোটামুটি হাতের মধ্যে রেখেছে, 40 টাকা পিস। একটা খেলে তারপর একটা চা খেলে বিকালের নাস্তা ডান। That's a good thing.
Chips না, ভেজিটেবল ওয়েজেস, বাইরে ক্রিস্প, ভেতরে একেবারে নরম, হালকা মরিচ মশলায় ভাজা, জিভে লেগে থাকে। আচ্ছা হবে কি এমন, সাথে যদি নেই তাদের ফ্রাইড চিকেন।
এটা হচ্ছে ওয়েজেস। ওয়েজেসের চেহারা তো খুবই ভালো। একটা সময় মনে আছে 300 ফিটের ওখানে কাজী ফুড কোর্ট ছিল। আমি বলছি আজকে থেকে 10 বছর আগের কথা। সো তখন ওই যে আপনার খানাজ মাত্র শুরু করেছিল এবং ওদের দুইটা জিনিস খুব নাম করা ছিল, একটা ছিল ওয়েজেস, একটা ছিল ওদের চকলেট কফি বা কোল্ড কফি। তো খেয়াল আছে ওটা আমরা খেয়েছিলাম, খাই দাই শুট করেছিলাম 8 বছর আগে। ওই ঘ্রাণটা পাচ্ছি, ওই চেহারাটা পাচ্ছি। টেস্টটা কেমন? টেস্টটা খানাজের ওই মশলাটা আসে নাই, বাট একটু মিষ্টি মিষ্টি স্বাদ, ইন্টারেস্টিং। খানাজের মতো এত জমকালো মশলা না, একটু হালকা বা লাইট ফ্লেভারের মশলা। এখানে মেয়োনেজ আছে, এখানে সস আছে, আপনি যেভাবে ইচ্ছে খেতে পারেন। ধাক্কাধাক্কি হচ্ছে, বাট স্ট্রিট ফুডে এটা একটু হবেই, that's fine. So এটা খারাপ না, ভালোই লাগছে আর কি ওয়েজেসটা। এবার একটা ফ্রাইড চিকেন দেওয়ার কথা, এখানে ভিড় প্রচন্ড, মানে যত সময় যাচ্ছে ভিড় ততই বাড়ছে, মানুষজন খুব হাসি মুখ আসছে, তবে এটাও সত্য ভিড়টাও আছে। এখন একটু মেলা মেলা ভাব চলে আসছে, মনে হচ্ছে মানুষজন, যে বাঁশির আওয়াজ শুনছি, বাচ্চাদের খেলাধুলার আওয়াজ শুনছি, তো আর খাওয়া দাওয়ার বিভিন্ন আওয়াজ তো আছেই। ইন্টারেস্টিং, জমে গেছে জিনিসটা। চলে কিন্তু রাত 10টা 10:30 পর্যন্ত। আমরা একটা ফ্রাইড চিকেন দেখি পাই কিনা। সো গরম করে দিতে চাইছিলেন, বাট এমনি খেয়ে দেখি। ভাই দাম কত ফ্রাইড চিকেনের? 70 টাকায় মুরগির ঠ্যাং। একটা স্ট্রিট ফুডে আসলে একেবারেই মাংস না খেলে কেমন লাগে, এই জন্য টুকটাক একটু খাওয়া। ওকে ঠিক আছে, মোটামুটি তো খাওয়া এখানে শেষ। দেখা যাক গলা কোনোভাবে আর ভেজানো যায় কিনা। ভাই ডাব কত করে?
120 টাকা ভাইয়া।
একটু কমায় দেন না, তিনটা নিব।
কয়টা নেবেন? 360 টাকা হয়, 350 টাকা দিবেন।
খুব উপকার হইল।
ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এনিওয়েজ, আপনি তাহলে আমাকে ওই যে ডাব যেটা খাইতে মজা, মানে একটু শ্বাস আছে আবার বেশি না, হ্যাঁ বুঝছেন, ওইরকম ওরকম দেন, একটু খেয়ে দেন না। খাইছে। এই প্রযুক্তি চলে আসছে আমাদের দেশে।
অত মজার না, ঝুনা ব্যাপারটা। এই যে চ্যাট জিপিটিকে বোঝাই না যে অনেক কিছু এইটা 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 আমার লাগবে, মানে সব বুঝতে পারছে, পারফেক্ট জিনিসটা দিচ্ছে বলে এমন এক জিনিস বের করে দেয়, ডাবটা হয়ে গেছে এমন। দর্শক, এগুলো খেতে খেতেই কিন্তু মোটামুটি ওই তো মেলাতে একটা ঝটিকা সফর, একটা ভাইব দেখা, বোঝা এবং তাতে একটু চমৎকৃত হওয়া, এইটা খুব কমার্শিয়াল কোনো যে স্ট্রিটফুড ওইটার চেয়ে এখনো মনে হচ্ছে একটা ওই যে হোমমেড ফুড নিয়ে সবাই বসে এই টাইপের একটা ফিল আসছে। দোকানিদের বলছি, দেখছি এইখানে এক বাচ্চা চিৎকাত হয়ে কাঁদছে, ও বাইকেই ঘুমায় থাকবে। So all things are fine. So khaidai.com এর জিভে এইটার যে ফিলটা, স্ট্রিটফুড মানে একটা জায়গার যে ফিলটা, এইটা কিন্তু 8 8.5 পাওয়ার মতোই যোগ্য। এইটাই দর্শক আজকের শো। আপনাদের ভালো লাগলে আপনাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।